শীতকাল মানেই কিন্তু বাজার ঘুরলেই দেখা যায় রং বেরঙের নানা রকমের সবজি, আর এই সবজি দিয়ে কিন্তু বিভিন্ন রকমের রেসিপি করা যায়। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে রেসিপিটি করব তার জন্য আমি নিয়েছি এখানে বাঁধাকপি, আর লাগবে আমার গাজর, আর লাগবে হচ্ছে ডিম। তো বাঁধাকপিকে আমি এখানে কুচি কুচি করে কেটে নিব। একদম খুব বেশি কুচি কুচি করে কাটা যাবে না, একটু জুলিয়ান কাটের মতো কেটে নিতে হবে। তো আমার বাঁধাকপি কুচি কুচি করে কাটা হয়ে গেছে, এটাকে আমি এক পাশে রেখে দিব। তারপর নিয়ে নিব হচ্ছে একটি গাজর। আমি এখানে অর্ধেকটা পরিমাণ গাজর নিয়েছি, আপনাদের যতটুকু প্রয়োজন সেই পরিমাণে আপনারা নিয়ে নেবেন। আর গাজরটাকেও কিন্তু জুলিয়ান কাট করে কেটে নিতে হবে, একদম খুব বেশি মোটা করা যাবে না, একটু পাতলা পাতলা করে জুলিয়ান কাট করে গাজরটাকেও কেটে নিতে হবে। দেখেন আমার গাজর কাটাও কিন্তু হয়ে গিয়েছে। এবার আমি গাজর আর পাতাকপিগুলোকে একপাশে রেখে দিব। তো আমি গাজরগুলোকে দেখাচ্ছি যে গাজরগুলো আসলে কেমন হবে, এরকম সাইজের হবে। তো এটাকে একপাশে রেখে দিয়ে তারপর হচ্ছে আমি এখানে কর্নফ্লাওয়ার মিশিয়ে নিব। আমি এখানে 1 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়েছি একটি বাটিতে, আর হচ্ছে 1/4 কাপ পরিমাণ পানি নিয়েছি। কর্নফ্লাওয়ারটাকে মিশিয়ে এটাকেও আমি একপাশে রেখে দিই।
কর্নফ্লাওয়ারটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, কারণ আমি যে রেসিপিটি করব বাঁধাকপি, গাজর আর ডিমের স্টিয়ার ফ্রাই, সেজন্য কিন্তু এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে হবে, না হলে কিন্তু এখানে স্টিকি ভাবটা আসবে না।
চাইনিজ এই রেসিপিগুলোতে ওরা কিন্তু কর্নফ্লাওয়ার ইউজ করে। সেজন্য এখন আমার দুইটা ডিমও দরকার। তো আমি দুইটা ডিমকে ভেঙে নিয়েছি বাটিতে, আর তার মধ্যে একটুখানি গোলমরিচ আর লবণ দিয়ে ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ডিমটাকে খুব সুন্দরভাবে ফেটিয়ে নিতে হবে যাতে লবণ আর গোলমরিচটা কিন্তু খুব ভালোভাবে ডিমের সাথে মিশে যায়। এবার আমি ডিমটাকে স্ক্রাম্বল করে নিব। চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিব কিছুটা পরিমাণ তেল। তেল দিয়ে ডিমটাকে একটু হার্ড স্ক্রাম্বল করে নিতে হবে। তো ডিমটাকে একটু নেড়ে চেড়ে আমি স্ক্রাম্বল করে নিচ্ছি। একটু সময় নিয়ে করতে হবে, একদম খুব বেশি শক্ত করা যাবে না, আবার খুব বেশি নরমও রাখা যাবে না, যাতে যে স্টিয়ার ফ্রাইটা করব, মানে যে ভাজিটা করব, সেটার সাথে খেতে যেন মজা লাগে। তো এবার আমার ডিমটা কিন্তু স্ক্রাম্বল হয়ে গিয়েছে। এবার একটি বাটিতে আমি ডিমটাকে তুলে একপাশে রেখে দিব। এবার ওই হাঁড়ির মধ্যেই আমি 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিব। তেলটা একটু গরম হলে তার মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে 2 কোয়া রসুন কুচি, আর তার মধ্যে 4-5টা কাঁচামরিচ কুচি। রসুন কুচি আর কাঁচামরিচটাকে একটু ভেজে নিব। তারপর এখানে দিয়ে দিব যে বাঁধাকপি আমি কেটে রেখেছিলাম আর যে গাজর কেটে রেখেছিলাম। আর এখানে স্মেলের জন্য আমি কিন্তু এখানে লেমন গ্রাস দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, কিন্তু লেমন গ্রাসটা ইউজ করলে এখানে কিন্তু খুব সুন্দর একটা স্মেল করে, খেতে বেশ ভালো লাগে।
তো আমি সবজিগুলোকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর এর মধ্যে একটুখানি লবণও দিতে হবে, গোলমরিচ গুঁড়া দিতে হবে, আর দিতে হবে হচ্ছে সয়া সস 1 চামচের মতো। চাইলে এখানে চিলি ফ্লেক্সটা ব্যবহার করতে পারেন, মানে আপনারা যতটুকু ঝাল খাবেন সেজন্য চিলি ফ্লেক্সটা ইউজ করতে পারেন। তো একটু ভাজা হয়ে গেলে, যখন একটু নরম হয়ে যাবে তখন এখানে আমি কিন্তু ডিমটাকে দিয়ে দিব। আর এখানে গাজর আর বাঁধাকপি কিন্তু খুব বেশি করে নরম করে ভাজা যাবে না, এটা কিন্তু একটু শক্ত শক্ত থাকবে, খুব বেশি নরম হবে না। তো এখানে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে হবে। আমি একদম লাস্ট পর্যায়ে কর্নফ্লাওয়ার দিব। কর্নফ্লাওয়ার দিলে কিন্তু এই ভাজিটার মধ্যে একটু স্টিকি ভাব আসবে।
এবার আমি চুলা থেকে নামিয়ে নিব। দেখেন এই ভাজিটা দেখতে কতটা লোভনীয় লাগছে, সবজিগুলো দেখতে কিন্তু একদম খুব সুন্দর লাগছে। এর জন্যই বলেছি এটাকে কিন্তু খুব ভাজা ভাজা করা যাবে না, কারণ চাইনিজ এই রেসিপিগুলো কিন্তু একটু কালারফুলই থাকে। আজকে এই পর্যন্ত। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট।